একাদশ এবং দ্বাদশের পড়ুয়ারা শিক্ষক দিবসে পাচ্ছে না ট্যাবের টাকা। হ্যাঁ, একদম ঠিকই শুনছো। দেখো, তোমরা হয়তো এই খবরটা শোনার পর অনেকে বলবে আমি ফেক তথ্য দিচ্ছি, অনেকে বিভিন্ন রকমভাবে কুৎসিত কুৎসিত কমেন্ট করবে, সেটা করো না। দেখো, এই যে তথ্যটি আমি তুলে ধরছি সম্পূর্ণ অথেন্টিক তথ্য। তোমরা প্রত্যেকেই জানো যে আমি কোনো প্রকার ফেক তথ্য তুলে ধরি না। যদি কোনো প্রকার ফেক তথ্য তুলে ধরতাম সেটাও তোমাদের সাথে বলতাম যে এই খবরটা ফেক হতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ অথেন্টিক তথ্য। তাই দুশ্চিন্তা না করে, ফেক ভিডিও না ভেবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। ট্যাবের টাকা কেন তোমরা কাল অর্থাৎ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পাবে না, সেই বিষয়টি কিন্তু বুঝতে পারবে। সেই জন্য বলবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ট্যাবের টাকা সংক্রান্ত পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে প্রথমেই বলি, গতকাল নবান্ন অফিস থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়। সেই নোটিশটি সম্পূর্ণভাবে পাঠানো হয় স্কুল ডিপার্টমেন্টকে। স্কুল ডিপার্টমেন্টকে যে নোটিশটা পাঠানো হয় সেখানে স্পষ্টত একটা জিনিসই বলা আছে যে শিক্ষক দিবসে ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ ছাত্রছাত্রীদের জন্য যে আনুষ্ঠানিকভাবে শিক্ষক দিবসের অনুষ্ঠান পালন করার কথা, সেই অনুষ্ঠান গতকাল পালন করা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমরা প্রত্যেকেই কিন্তু জানো আরজিকর কাণ্ডটা নিয়ে আমাদের পুরো বাংলা জুড়ে কি চলছে। আরজিকর কাণ্ডে আজ এখানে একটা মিছিল চলছে, কাল ওখানে একটা মিছিল চলছে। আমরা নিজেরা এক একজন এক এক প্রতিবাদে যুক্ত হচ্ছি। তিলোত্তমা মিছিলে আরজিকরের বিচার চাই, জাস্টিস ফর আরজিকর, বিভিন্ন মিছিলে কিন্তু সকলে যোগ দিচ্ছে। মিছিল হওয়ার কারণে আগামীকাল শিক্ষক দিবসের অনুষ্ঠানটা কিন্তু হচ্ছে না। সেই কারণে ট্যাবের টাকা ছাত্রছাত্রীরা পাবে না, এটা স্পষ্টত নবান্ন অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী যেদিনই তোমাদের জন্য ট্যাবের টাকা দেবে, সম্পূর্ণটাই তোমরা বিভিন্ন নিউজ চ্যানেল, এছাড়াও বিভিন্ন আমাদের মতো এরকম এডুকেশনাল ইউটিউব চ্যানেল, সমস্ত চ্যানেলে কিন্তু তোমরা তথ্য পেয়ে যাবে। কিন্তু স্পষ্টত অথেন্টিক তথ্য অনুযায়ী এই মুহূর্তের আপডেট অনুযায়ী যেটা বলছি সেটা হলো যে তোমরা শিক্ষক দিবসে অর্থাৎ 5ই সেপ্টেম্বর ট্যাবের টাকা পাচ্ছ না। কেন পাচ্ছ না? আবারও বলে দিচ্ছি, আরজিকর কাণ্ডের মিছিল বিভিন্ন দিকে ছড়াছড়ি, সেই কারণে আনুষ্ঠানিকভাবে শিক্ষক দিবস পালন করা সম্ভব হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত থাকতে পারছেন না।
এই কারণগুলোর কারণে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ না। পরিষ্কার কথা, একদম স্পষ্টত জানিয়ে দিলাম। এরপরও ট্যাবের টাকা নিয়ে যদি কোনো প্রশ্ন তোমাদের মধ্যে থেকে থাকে বা তোমরা যদি ট্যাবের টাকা বিষয়ে আর কোনো প্রশ্ন আমাকে করতে চাও, অবশ্যই নিচে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। কোনো দুশ্চিন্তা করো না, আমি তোমাদেরকে বলছি ট্যাবের টাকা তোমরা পাবে। হয়তো এই মিছিল চলার কারণে কয়েকটা দিন লেট হবে, কিন্তু ট্যাবের টাকা তোমরা ঠিকই পাবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি তোমাদের জন্য অতি দুঃসংবাদের আমি জানি, তবুও তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিও, তারাও যেন বিষয়টিকে জানতে পারে, কি কারণে ট্যাবের টাকা পাচ্ছে না সেই বিষয়টিকেও জানতে পারে। তাদের মনের সমস্ত সংশয় দূর করার দায়িত্ব একমাত্র তোমাদের। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, ভিডিওতে লাইক করো। ট্যাবের টাকা নিয়ে পরবর্তী নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much.